মাছ রান্না। প্রথমে আমি মাছগুলি ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, উল্টাই দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হতে থাক, আমরা সবজিটা কেটে দিয়ে পরিষ্কার করে নেব। এর মধ্যে ভাজি হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আছে জিরা বাটা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এই তো। ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নিই। কষানো হয়ে গেলে সবজি দিয়ে দেব। সবজিগুলি দিয়ে দিলাম। এবার এই সবজিগুলি আমি খুব সুন্দর করে কষাবো। সবজিগুলি কষানো হয়ে গেলে আমি পানি দেব। তবে এই সবজিগুলি যত সুন্দরভাবে আপনি কষাবেন, সবজিগুলি ততটাই ভালো লাগবে। এখন আমি সবজিটা কষাবো। সিমগুলি প্রায় কষানো হয়ে আসছে, আর একটু আমি কষাবো, কারণ সিম সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। সবজি কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। পানিটা গরম হলে অর্থাৎ টকবক করে উঠলে আবার ফিরে আসব। এবার আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এসে আমি মাছগুলি আর একবার উল্টা পাল্টা দিয়ে দিয়ে যাবো আর কি। মাছগুলি উল্টাই দিলাম। আমার লুচি মাছ রান্না হয়ে গেছে, বেশ সুন্দর।